Welcome to Swapna Mahal Property.
নমস্কার, আজকের আপনাদেরকে একটি নতুন ভিডিও দেখাবো। আজকে আমরা আছি new town action area 3Gতে। সামনেই দেখছেন আইটিসি গ্রিন, আর তার অপোজিটে থাকছে ইনফোসিস, আর এই বাঁদিকে থাকছে উইপ্রো। তো 6 লেন বাস রোড থেকে কিছুটা আসলেই এখানে 23 নম্বর ওয়াটার ট্যাঙ্কটি পাওয়া যাবে। পাশে দেখছেন একটি বাল্ক কোঅপারেটিভ। সামনে থাকছে এনএসজির ক্যাম্প, আর এই 4 লেন সামনে দেখছেন, এই 4 লেন থেকে একটু আসলেই এরকম একটা কর্নারে থাকা HIG cooperative সেলের জন্য আজকে থাকছে। এটি কর্নার প্লট। সামনেই দেখছেন 23 নম্বর ওয়াটার ট্যাঙ্ক। আর এই লোকেশনের মধ্যে অনেক বাড়ি কমপ্লিট হয়ে গেছে এবং আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে। পুরো কর্নার পজিশনে থাকছে প্লটটি। এটি ডবল ওয়ে লেন। এপাশে দেখছেন আরেকটি রোড আছে। তো এরকম রোডের একদম কর্নারে ডবল ওয়ে রোড, এই রোডের পুরো কর্নারে থাকছে এই প্লটটি। এটি HIG cooperative plot. এই প্লটের মধ্যে 7টা শেয়ার সেলের জন্য থাকছে। প্লটটির 3 সাইড সম্পূর্ণভাবে ওপেন থাকবে। এই রাস্তার অপোজিটে দেখছেন একটি ইলেকট্রিক অফিস করা আছে। এই পজিশনটা আপনারা সাউথ ইস্ট পুরো ওপেন পাবেন। এ সাইডে থাকছে নর্থ ইস্ট ওপেন থাকছে।
তো এরকম লোকেশনের মধ্যে থাকা HIG কোঅপারেটিভের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এখানে 7টি শেয়ার সেল আছে। প্লটেতে প্ল্যান স্যাংশন করা আছে। প্ল্যান স্যাংশন অবস্থায় প্লটটি সোল্ড আউট হচ্ছে। তো একজন মেম্বার অনলি তিনি থাকবেন। তো আর 7টা শেয়ার সেল হচ্ছে। তো এরকম সুন্দর লোকেশনের মধ্যে থাকা HIG শেয়ারের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। New town action area 1, 2, 3-তে LIG, MIG, HIG cooperative share, full share এবং সিঙ্গেল শেয়ার রিকোয়ারমেন্ট থাকলে কন্ট্যাক্ট করতে পারেন। প্লট ওনারদের বা ল্যান্ড ওনারদের উদ্দেশ্যে বলবো, আপনাদের ল্যান্ড বা শেয়ার বা ফ্ল্যাট সেলের জন্য থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা প্রপার্টি সংক্রান্ত সব ধরনের সেলের কাজ করিয়ে থাকি। এই প্লটের 7টি শেয়ারের মধ্যে একটি শেয়ারের প্রাইস নির্ধারিত আছে 30 লাখ, 30 লাখ। প্রাইসটি সামান্য কিছু নেগোসিয়েট। আশপাশে দেখছেন এখানে অনেক বাড়ি রেডি হয়ে গেছে, অনেক আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং চলছে। ফোর লেনের ঠিক একটি প্লট পরেই থাকছে এই প্লটটি। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।